তিনশো ছেষট্টি দিন তোমাকে বাঁচতে বলার অর্থ তিনশো ছেষট্টি দিনই নয়, বরং প্রত্যেকটা বছরকে অতিক্রম করে তুমি থেকে যাও শুধুমাত্র আমার জন্য। আজকের এই শুভ জন্মতিথিতে আমি বিষ্ণু ঘোষের একটি কবিতা শুভ দিন, এখান থেকে কয়েকটি পংক্তি উচ্চারণ করছি। আজকের এই দিন জীবনের শুভ দিন, আসবে জীবনে সবার, তুমি ছিলে তাই এলে, খুশির এ ঝিলে মিলে, তুমি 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 করে মন যে আমার। আজকের এই দিন শুভ জন্মদিন।
আমরা নিজেও জানি না আগামীকালের দিনটা আমাদের হবে কি হবে না। তো এই ক্ষুদ্র পরিসরে এই ছোট্ট জীবনে একান্তই একজন মানুষকে ভালোবেসে পরপারেও যেন অমর হয়ে থাকতে পারি, বিধাতার কাছে এই প্রার্থনা করি সবসময়।
আজ বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আমার একজন প্রিয় শুভাকাঙ্ক্ষী মাইদুল ইসলামের তিরিশতম জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে কাকতালীয়ভাবে বিশেষ সারপ্রাইজ দিয়েছেন তার প্রিয়তমা সহধর্মিণী সেতু খাতুন। প্রিয় দর্শক মণ্ডলী, অক্সিজেন ফেরিওয়ালা চ্যানেলের আজকের ভিডিও জুড়ে থাকছে মাইদুলের বিশেষ জন্মদিন উপলক্ষে চমকপ্রদ কিছু তথ্যচিত্র দিয়ে সাজানো একটি প্রামাণ্যচিত্র।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সেতু খাতুন, মোহাম্মদ মাইদুল ইসলামের সহধর্মিণী।
সবাইকে শুভেচ্ছা। আমি মাইদুল ইসলাম, সেতু খাতুনের স্বামী।
তোমার সঙ্গে পরিচয়ের শুরুর দিন থেকেই আমি যে কথাটা বারবার বলি সেটা হচ্ছে তুমি যেন তিনশো ছেষট্টি দিন বাঁচো। আমরা জানি বছর তিনশো পঁয়ষট্টি দিনে হয়, ছেষট্টিতে হয় সেটা হচ্ছে অধিবর্ষতে, লিপ ইয়ার যেটাকে আমরা বলে থাকি। তিনশো ছেষট্টি দিন তোমাকে বাঁচতে বলার অর্থ তিনশো ছেষট্টি দিনই নয়, বরং প্রত্যেকটা বছরকে অতিক্রম করে তুমি থেকে যাও শুধুমাত্র আমার জন্য। আজকের এই শুভ জন্মতিথিতে আমি বিষ্ণু ঘোষের একটি কবিতা শুভ দিন, এখান থেকে কয়েকটি পংক্তি উচ্চারণ করছি। আজকের এই দিন জীবনের শুভ দিন, আসবে জীবনে সবার, তুমি ছিলে তাই এলে, খুশির এ ঝিলে মিলে, তুমি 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 করে মন যে আমার। আজকের এই দিন শুভ জন্মদিন।
আচ্ছা না।
আমার জীবনের অনেক দুষ্প্রাপ্য অবস্তুগত বিষয় আছে এবং হারানোর অঙ্কটা অনেক বেশি। এর মধ্যে সবচেয়ে যে পাওয়া এই মানুষটা এখানে বসে আছে সেই, এবং আমার যে যে জন্মদিন আছে বা জন্মদিন আসে এটা কখনো আমি মনে রাখার চেষ্টাও করিনি এবং মনেও রাখিনি, এবং আজকেও আমি জানি না যে আজকে একটা শুভ দিন। যা হোক, খুব ব্যস্ততার সাথে এসেও বাড়িতে এসেও বুঝতেই পারি নাই যে এরকম একটা বিষয় হতে যাচ্ছে। অনেক শেষ মুহূর্তে টের পেলাম যখন আমার কাছে একটা ও ম্যাচ চেয়েছিল। পরে ভাবলাম যে আসলে ম্যাচ কী করবে, তখন মনে পড়লো যে হ্যাঁ, এরকম একটা বিষয় আজকে হতে যাচ্ছে। এই ওর জন্য ধন্যবাদ জানাবো না, কৃতজ্ঞতা জানাবো না, এটা ভালোবাসাই হয়ে থাক। পৃথিবীটাও হয়তো অনেক বড়, কিন্তু এই বড় পৃথিবীতে আমাদের উপস্থিতি বা আমাদের জীবনযাপন খুব অল্প সময়ের জন্য। আমরা নিজেও জানি না আগামীকালের দিনটা আমাদের হবে কি হবে না। তো এই ক্ষুদ্র পরিসরে এই ছোট্ট জীবনে একান্তই একজন মানুষকে ভালোবেসে পরপারেও যেন অমর হয়ে থাকতে পারি, বিধাতার কাছে এই প্রার্থনা করি সবসময়। তো পৃথিবীর প্রতিটি প্রেম, ভালোবাসা এবং সাংসারিক দাম্পত্য জীবন যেন এভাবেই প্রেমের অক্ষরে উজ্জ্বল হয়ে থাকে আজীবন, এই প্রত্যাশা করি প্রতিটি মানুষের কাছ থেকে। তো শুক্রিয়া বিধাতার কাছে আমরা অনেক ভালো আছি। তো সকলের সকলেই আমার আমাদের জন্য দোয়া করবেন যেন পুরো জীবনটাই আমরা সুন্দরভাবে ভালোবেসে পার করে দিতে পারি। যাই হোক, এখন আমি আজকের এই বিশেষ সময়টাকে উৎসর্গ করে কয়েকটা লাইন কবিতার আবৃত্তি করার চেষ্টা করছি। প্রতি রাতেই আমি তোমার জন্য একটি উজ্জ্বল আলোকিত রাজপ্রাসাদ বানাবো। মুক্তা দিয়ে তৈরি হবে সেই প্রাসাদের প্রতিটা ইট। প্রাসাদের রং হবে তোমার চোখের মতোই নীল, অথবা সবুজও হতে পারে, তোমার যা ইচ্ছে। এই প্রাসাদ একান্তই তোমার জন্য প্রিয় আমার। ধন্যবাদ।
স্বামী স্ত্রীর মধ্যে কতটা মধুর সুসম্পর্ক থাকলে এমন সারপ্রাইজ উপহার দেওয়া যায়, তারই কিন্তু একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলো বাংলাদেশের একটি সুখী দম্পতি। আপনারা স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসবেন, মায়ার বন্ধনে আবদ্ধ রাখবেন, সারাটি জীবন সুখে কাটাবেন, এই আশা প্রত্যাশা রেখে আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষী মাইদুলের বিশেষ জন্মদিন উপলক্ষে আজকে ছোট্ট আয়োজন থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।